আমি অনিন্দিতা, টেক্সাস থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে।
Is Rayon can come play with us?
Huh?
Rayon.
Are you looking for Rayan? I thought that you are not available.
Yeah.
You have Tamil class, na?
I can see him. No, I don't today.
You don't have today?
Yeah.
Not on Friday?
Oh yeah, that's because it's almost summer class.
Huh? ছুটি এখনও ঠিক করে পড়ে পারলো না, মানে এই মাত্র রণ স্কুল থেকে ফিরলো, আর তার মধ্যে দেখুন বাচ্চাদের মধ্যে উন্মাদনা। আগামী 9 দিন যে এখন মন খুলে প্রাণ খুলে সবাই খেলতে পারবে, কারণ এখানে সব স্কুলেই ওই Thanksgiving আর ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে এই সপ্তাহটা কিন্তু একদম ছুটি রয়েছে। যাই হোক, বাচ্চারা খেলুক, আমিও খুব খুশি যে এই কটা দিন একটু ওরা বিকেলটার চেহারা কিন্তু দেখতে পারবে। আর এদিকে ওরা যতক্ষণ বাইরে খেলছে আমি কিন্তু বসে পড়লাম আজকে রাতের ডিনার বানাতে। বুঝতেই পারছেন ফ্রাইডে নাইট একটু কিছু অন্যরকম চাই, তাই আজকে একটু ওই ছাতু ভরা লুচি বলতে পারেন বানাবো। আর তার সঙ্গে সকালবেলাতে অলরেডি চিকেন আর তার সঙ্গে খানিকটা ওই ছোলার তরকারি করে রেখেছিলাম। আসলে ইচ্ছা ছিল ওই যেরকম রাস্তার ধারে কচুরি আর ছোলার তরকারি বিক্রি হয় ঠিক সেরকমই কিছু একটা করার, তো সেটারই চেষ্টা করছি। রিনি বেচারির আগে খিদে পেয়ে গেছিলো, তাই ওকে দিয়ে দিলাম, আর রণও খেলে ফিরুক তারপরে ওকে দেবো। আসলে কি বলুন তো, বাইরে কিন্তু এখন যথেষ্ট অন্ধকার, 8:30 বাজে, কিন্তু তবুও একটু যেহেতু ওয়েদারটা ভালো রয়েছে তাই ভাবলাম যে না খেলছে খেলুক। আর ততক্ষণে তুহিনও কিন্তু একটা বেছে নিয়েছে সুন্দর দেখে সিনেমা, এখন সবাই মিলে ওই প্রস্তুতি চলছে সিনেমা দেখারই। গত 3 বছর ধরে সাধারণত এই থ্যাংকসগিভিংয়ের যে লম্বা ছুটিটা সেটা কিন্তু আমাদের টিকিট পাত্তা পাওয়া যায় না, কোথাও না কোথাও একটা ঠিক আমরা ঘোরার প্ল্যান করেই নিই। কিন্তু এই বছরটা নানা কারণে বলতে পারেন সেরকম কোনো প্ল্যান করিনি। প্রথমত অনেকেই হয়তো আপনারা জানেন আমাদের যে ভ্রমণের সঙ্গে যে বন্ধুরা ছিল তারা তো এবার দেশ ছেড়েছে, আর সেই কারণে মনটা চাইলো না ঠিক এবার ওদেরকে ছাড়া যেতে। যদিও এই তো মাসখানেক আগেই আমরা নর্থ ক্যারোলিনা থেকেও ঘুরে এলাম, তাই এবার আর দূরের কোথাও প্ল্যান করিনি। তবে জানি বাচ্চাদেরকে যদি এই কদিন একটু বাড়িতে শান্ত রাখতে হয় ওদের হয়তো কাছে পিঠে লোকালি কোথাও নিয়ে যাওয়া হবে। তাই আজকে ওদেরকে নিয়ে মানে বলতে পারেন কোনো রকম আগের থেকে প্ল্যান প্রোগ্রাম ছাড়াই কিন্তু এই বাড়িতেই রান্না করলাম। দেখতে পাচ্ছেন এই খাবার নিয়ে কিন্তু এবার ছুটবো একবারে বাড়ির সামনে সেই আবার পার্কটাতে। এর আগে এখানে প্রচুরবার গেছি, আবারও সেখানে যাওয়া, কারণ এই বাড়িতে থাকলে এই দুটো মিলে সর্বদাই হাতাহাতি মারামারি তর্কাতর্কি কিন্তু চলছেই চলছে। শীতের আগে বলতে পারেন এই শেষবারের মতন ঘাস কাটা চলছে, কারণ এরপরে কিন্তু ঘাসের গ্রোথ একদম বন্ধ হয়ে যাবে। এই বলতে পারেন এখনও যেটুকু সবুজের আভা দেখা যাচ্ছে এরপরে তো পুরোটাই সেই খড়ের মতন হয়ে যাবে।
আজকাল তো দেখেছেনই এই লন মোয়িংয়ের কাজটা কিন্তু আমি আর তুহিনই ভাগাভাগি করে নিইনি, কিন্তু এই সমস্যা হচ্ছে এই গত কয়েক সপ্তাহ ধরে তুহিনের একদম সময় হচ্ছে না। তাই ভাবলাম যে না, শীতের সময় তো আর এইসব গ্রাস ফ্রাস কাটার ব্যাপার থাকবে না, তাই একবার শেষ পর্যন্ত করিনি। আর তাছাড়াও এই ইচ্ছা ছিল এই যত আমার ফ্লাওয়ার বেড ছিল সেগুলো তো এখন সমস্ত শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তাই সেগুলোও একেবারে পরিষ্কার করিয়ে নিলাম। একেই বাচ্চাদের স্কুলে ছুটি চলছে, তার মধ্যে আজকে আবার শনিবার।
Doctor
পার্কিংয়ের অবস্থা দেখুন, সাধারণত এত পার্কিং কিন্তু ফুল থাকে না, আজকে যেন একটু বেশি রকমের ভিড়। ওই আমাদের মতনই বুঝতে পারছি অনেকেই আজকে প্ল্যান করেছে। অবশ্য দু চারটে জন্মদিনের অনুষ্ঠানও কিন্তু দেখলাম এদিক ওদিক হচ্ছে।
দেখেন দেখেন মা দেবে।
পার্কটার তিনটে এন্ট্রি পয়েন্ট রয়েছে, তার মধ্যে ফার্স্ট এন্ট্রি পয়েন্টটাতে আমরা এখন এলাম, কারণ সেকেন্ড আর তৃতীয় এন্ট্রি পয়েন্টটাতে কিন্তু বাচ্চাদের প্লেগ্রাউন্ড থাকে, সেগুলো একদম ভরে রয়েছে। মানে এরকম যে এখন আমরা বেঞ্চটা পেয়েছি এখানে, ওখানে কিন্তু একটা বেঞ্চও ফাঁকা নেই, অথচ আমাদেরকে একটু বসে প্রপারলি খেতে হবে।
ওকে, আমরা ওয়েট করবো না।
18 grams added sugar.
18 গ্রাম, এখানে 1 গ্রাম
There's only 8 grams in there?
কেমন কাটছে Thanksgiving এর ছুটি?
ভালো।
First day of Thanksgiving
তারপর মানডে থেকে আবার স্টার্ট হবে
কি হবে?
কি?
পড়াশোনা।
পড়াশোনা তো করতে হবে।
No. No. No.
পড়াশোনা না করলে কি করবি?
No. No.
কেন না?
অন্য কিছু করবি তো? কি করবি?
No.
কি করতে যাচ্ছিস?
No.
I don't know.
No.
আমাদের Thanksgiving আমরা আগেই শুরু করলাম, কারণ যখন প্রকৃত Thanksgiving সেই দুটো দিন আমাদেরকে নিরামিষ খেয়ে কাটাতে হবে, তাই না? শুক্র,
Thanksgiving is on Wednesday.
হ্যাঁ সেটা তো আমরা বৃহস্পতিবার, তো আমরা ওয়েনসডে নয় বৃহস্পতিবার।
Really?
Yeah, Black Friday and Thanksgiving, so first come the Thanksgiving.
তাই no, Thanksgiving Thursday, Black Friday Friday. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই তো বলছি, আমি কি বললাম? হ্যাঁ, Thanksgiving হচ্ছে থার্সডেতে, তো সেদিনও আমাদের নিরামিষ।
হ্যাঁ
আর ফ্রাইডে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে, সেদিনকেও আমাদের ওই আয়াপ্পা পুজোর নেমন্তন্ন আছে, সেদিনকেও নিরামিষ খাবো তো আমরা।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর আবার শনিবার দিনও আছে আবার আরেকটা নেমন্তন্ন, ওটা অবশ্য ননভেজ খাওয়া আছে সেদিনকে ধুতি সেরেমনিতে।
ননভেজ হবে।
তো সেই কারণে আমরা ডিসিশন নিলাম যে যেহেতু ওই উইকটা আমরা সেরকমভাবে মানে কোথাও বাইরেও যেতে পারবো না, কারণ যেতে হবে ওই জায়গাগুলোতে, তো আজকে আমরা সেই জন্য চলে এলাম।
হুম হুম।
আর এই যে রিয়ান কি খাচ্ছে? রিয়ান এখন ম্যাঙ্গো নেকটার খাচ্ছে।
হ্যাঁ, Thursday.
আকাশটা একবার দেখ তুই, পুরো
তাও তো ডিপ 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 ব্লু নয় আজকে আমার।
হ্যাঁ ডিপ ব্লুই তো। এদিকটায় এদিকটায় ওই যে তুহিন যাচ্ছে এখন গাড়িতে জিনিসপত্রগুলো রাখতে। আর অনেকক্ষণ ধরে বাচ্চারা ওই একটা দোলনা ওখানে ফাঁকা আছে, ওটাতে বসার জন্য আর কি অপেক্ষা করছিল যে কতক্ষণে যাব খেয়ে দে। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা যাচ্ছি এখন ওই সুইংটার দিকে।
করো,
হ্যাঁ, তুমি বলছো আমি 86 না।
ওটা ভুলে যাও। হ্যাঁ, অ্যাকসেপ্ট করেছি না 200। You have to see first 211 means.
যখন আমরা কোথাও ঘুরতে আসি না, সেখানে আমাদেরকে কাম থাকতে হয়, সেদিনকে আমাদেরকে সমস্ত হিসাব নিকাশ ভুলে যেতে হয়,
ম্যাথ, ম্যাথ, ম্যাথ।
এটা আমার মুখটা দেখাও।
সেদিনকে শুধুমাত্র নেচারকে দেখতে হয় আর নেচারের সাথে থাকতে হয়।
চলে
We should not argue.
So next time তারা ঘুরতে আসবো, মামা and daddy will wear the white dress only, R Rini and Ranu wear the black dress only.
Oh, this is the same today also.
Yeah.
Look, we are somewhat matching.
আমাদের চশমাগুলো ভাই, আমার চশমা।
হাওয়াটা আরাম না মা? মা হাওয়াটা আরাম না?
Yeah. মেয়ে যে বাবার মতন হবে এটা খুবই স্বাভাবিক, কিন্তু জানি না কোন কারণে রিনি একদম তুহিনের জেরক্স কপি হয়েছে। মানে দেখতেও তো সবাই বলে, কিন্তু স্বভাব, হাব ভাব, আচরণ সব বাবার মতন। তুহিনও যেরকম লজিক ছাড়া কথা বলে না, ঠিক তেমনি রিনি। আসলে আমার মাঝে মধ্যে আফসোস হয় যে এক তুহিনকে নিয়ে পারছিলাম না, আর এক সেকেন্ড তুহিন কেন বাবা এলো। যেখানেই যাবে দুজনের মধ্যে ঝগড়া হবেই হবে। তবে এটাও ঠিক, ঝগড়া হওয়ার 5 মিনিটের মধ্যে এমন গলাগলি, তখন আমি কোথায়, আমি কোনো পাত্তাই পাবো না ওদের কাছে।
আহ
<laughs> This is not your horse, come back.
Which
ও, এটা ব্রুম, উইচের ব্রুম করেছে। আয় চলে আয়। ও ডাকগুলোকে ডাকছে।
আমি ডাকের কাছে ঘুরে নিয়ে।
আয় বাবা ডাকের কাছে নিয়ে যাবে, আয় তাড়াতাড়ি আয়। আমরা পার্কের এখন যে ফার্স্ট গেটটাতে আছি সেটা কিন্তু সত্যি বলতে একটা ফিশিং এরিয়া, আর লোকজন চারিদিকে কিন্তু চুপচাপ বসে ফিশিংও করছে। কিন্তু এই রনর যা গলা, তার সঙ্গে আমরাও এমন তারস্বরে এখন গল্প গুজব হাসি ঠাট্টা করছি, একটু মনে হয় ওদের অসুবিধাই হচ্ছে। তবে এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু বসে ফিশিং করা যাবে না। ফিশিং করার পরে সেই মাছগুলোকে ধরে এনে এই জায়গাটাতে কিন্তু সেটা ক্লিন করার জায়গা হচ্ছে এই শুধুমাত্র এই চত্বরটুকু। তুহিনের খুব ইচ্ছা ছিল এখানে বসে খাওয়ার, কিন্তু রিনি একদম বারণ করে দিল যে না, কিছুতেই না, ওখানে গেলে মাছের গন্ধ পাবো।
I think they eat ants, maybe.
Yeah.
What does wildlife mean?
Wildlife mean better those animals live outside of our home, or those who lives in the jungle, or those who lives in the big pond, or in, so they are not like stay with us on a regular basis. Okay.
Yeah, but Daddy, what if a cat gets lost?
Mm-hmm. Cat is a domestic animal, right? If
Yeah, but what if it gets lost?
it get lost, we need to find the cat. We need to do some advertisement. If someone get it, they can help us to bring it back to home. But you do not keep alligator at home, right? It's a wildlife. Okay.
পার্ক থেকে বেরিয়ে যাব, কিন্তু রণ তো ছাড়বে না, কারণ ওকে কথা দিয়েছিলাম যে আগে খাওয়া দাওয়া করে নি, তারপরে তোকে নিয়ে গিয়ে প্লেগ্রাউন্ডগুলোতে খেলাবো। তো সেই প্লেগ্রাউন্ডেই যথারীতি এসছি। তবে ছেলেরা জানেন তো, আজকে অনেকবার বলেছিলাম যে জুতো পরে চল, কিছুতেই কথা শুনলো না। ওই একটা ক্রক্স পরে এসছে, সেটা পরে এখন এই সমস্ত রাইডগুলো করতে একটু অসুবিধা হচ্ছে, তবুও তাই দিয়ে চালিয়ে যাচ্ছে। আর ইনি তো খানিকটা ওই ক্লান্ত হয়ে আমার পাশে বসেই পড়লো। তবে রণ যতক্ষণ না এই স্লাইড করবে, তার সঙ্গে আরও ওই একটা জিপ লাইনার রয়েছে সেটা করবে, ততক্ষণ কিন্তু ওর শান্তি নেই। এদিকে তুহিনও ক্রমাগত তাড়া দিচ্ছে, কারণ এখান থেকে আবার একটু প্ল্যান আছে আমাদের কস্টকো যাব। তবে হ্যাঁ, অবশ্যই কস্টকোর ভেতরে আপনাদেরকে আজকে আর ঘোরাবো না।
I can see you.
See, Mommy's videoing. He's bothering me so much, Rayan.
E G
যেতে যেতেও মারামারি।
He's bothering me.
Rayan, no, please no.
Costco shopping সারতে সারতে কিন্তু এরপর আমাদের সন্ধে হয়ে গেছিলো। কস্টকো থেকে জিনিসপত্র নিয়ে আর একেবারে পেট্রোল পাম্প থেকে এরপরে তেল ভরে কিন্তু আমরা বাড়ি ফিরেছিলাম। অবশ্যই রাস্তায় কিন্তু একটা পিৎজা তুলে নিয়েছিলাম রাতের ডিনারের জন্য। তাহলে আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।
বাড়ি পর্যন্ত সবুর হলো না দুজনে। Finally, Mama, Rayan and I made peace over food.
Finally you got agreed on something.
Yeah.
হয়তো 350 কিলোমিটার চলে যাবি। 13 টাকা,
কত হলো তেল? তেল কত হলো?
13 টাকা 31 পয়সা, $13.31,
কত কত গ্যালন পাওয়া গেল?
অ্যারাউন্ড 6+ গ্যালন বলছি। এখানে সস্তা তো তেল পেয়েছি হচ্ছে how many gallon, 5.86 gallon, মানে হচ্ছে তোর close to 23-24 litre।
What? What? Oh. What? What? Oh,
আচ্ছা,
আর দাম হচ্ছে 13 টাকা $13.86, মানে হচ্ছে তোর অ্যারাউন্ড ইন্ডিয়ান ওয়াইজ যদি কনভার্ট করিস তুই, এটা আসবে 1000 টাকার মতো।
হুম হুম।
1000 টাকায় তুই ক্লোজ টু 24 লিটার তেল পেয়ে গেলি,
বাবা, ইন্ডিয়াতে মনে হয় 2400 টাকা লাগবে।
একটু বেশি আরো, একটু বেশি, 100 টাকা বেশি হয়ে গেছে।
2400 থেকে একটু বেশি না? এখন 100 টাকারও বেশি হয়ে গেছে না? বাবারে।
এখান থেকে 1000 টাকায় পেয়ে গেলি 24 লিটার।
সেই।
কিন্তু এটা এইখানেই পাওয়া যায়, হোস্টেলেই পাওয়া যায় এটা, অন্য স্টেটে একটু ডিফিকাল্ট, বুঝলি?
হুম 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 হ্যাঁ, জায়গা বিশেষ আবার হুস্টনের সব জায়গা তো নয়, একটু হয়তো।
হোস্টেলে যেহেতু অয়েলের, হ্যাঁ না হোস্টেলে এখন আজকাল ওয়ালমার্টে আমি দেখছি তেলটা মনে হয় রিজনেবলি গুড পাওয়া যাচ্ছে, আর তেলের কোয়ালিটিটাও ভালো, বুঝলি?
আচ্ছা আচ্ছা। ও দেখলাম ডমিনোস থেকে মেসেজ এলো মনে হয়।
ওকে।